স্মারকলিপি দিয়ে আসুক।
সে একটু হয়তো বক্তব্যটা স্যার না দিলাম, ওইটা বলতে পারবো।
কি বললো? আশ্বাস টাশ্বাস দিল নি?
হ্যাঁ হ্যাঁ,
স্যার গেলে অনেকক্ষণ দেরি করাবে স্যার।
না খুব একটা ব্যাপার না, এটা আমি
এটা।
হ্যাঁ দেখি এখন উপরে।
আসার কথা এবং এটাই আমরা চেয়েছি যে এই ধরনের ধর্ষণ কাণ্ডে খুব দ্রুত বিচার হোক এবং অপরাধী যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেটা আমরা সব ক্ষেত্রেই চেয়েছি। এটা হয়েছে, আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এটা আশার আলো আমরা দেখতে পাচ্ছি। যেটা আরজিকরের কাণ্ডের ক্ষেত্রে এত বড় একটা আন্দোলন হচ্ছে, এখনো পর্যন্ত আন্দোলন চলছে, তা সত্ত্বেও এখনো মূল অপরাধী তাদেরকে দোষী সাব্যস্ত পর্যন্ত করা যায়নি, চার্জশিট পর্যন্ত দেওয়া যায়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত হয়তো এটাতে খানিকটা হতাশা আসছিল, কিন্তু জয়নগর কাণ্ড আবার কিন্তু আশার আলো জাগিয়ে দিচ্ছে। হয়তো ভবিষ্যতে এই আরজিকর কাণ্ডেরও কিন্তু বিচার হবে বলে আমরা এখন কিন্তু আশাবাদী।
সিআইডিকে তদন্ত দিলে অনেক ভালো হতো, এরকম দাবি বারবার ধরে শাসক দলের নেতার মুখ থেকে শোনা গেছে। তাহলে কি মনে করছেন যে সিবিআই কি ঠিকঠাক তদন্ত করতে পারছেন না?
এখানে দেখুন, প্রত্যেকটা এজেন্সি একটা নিরপেক্ষ এজেন্সি, কলকাতা পুলিশ সরকারের অধীনে কাজ করে বা সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। প্রত্যেকটা এজেন্সি কিন্তু তার তার নিজস্ব কোনো না কোনো সরকার বা কোনো না কোনো এজেন্সির অধীনস্থ। এখন এদের প্রত্যেকটা এজেন্সি কোন একটা একতরফা ভাবে বলা যায় না যে কোন এজেন্সি কখন কিভাবে কি, কোনো প্রত্যেকটা এজেন্সির পজিটিভ দিকও আছে আর নেগেটিভ দিকও আছে। কেউ কেউ কখনো কখনো খুব ভালো তদন্ত করেছে, খুব দ্রুত বিচার পাওয়া গেছে, আবার কখনো কখনো পাওয়া যায়নি, সেটাও কিন্তু সংশ্লিষ্ট। এরপরে আরো অনেকগুলো ব্যাপার ফ্যাক্টর কিন্তু কাজ করে, সেটা হচ্ছে রাজনৈতিক ফ্যাক্টর বা যে শাসক দল ক্ষমতায় থাকে সেটা কিন্তু ভীষণ তাদের প্রভাব প্রতিপত্তি বা কোনটার বিচার তারা দেবে কোনটার বিচার দেবে না সেটাও কিন্তু নির্ভর করে। আর সেই কারণেই হয়তো বিভিন্ন তদন্ত বিভিন্ন দিকে মোড় নেয় বা বিভিন্ন সময় লাগে বা বিভিন্ন আউটকাম তার হয়। আদারওয়াইজ কিন্তু নিরপেক্ষভাবে যদি তদন্ত চলতে থাকে তাহলে আমাদের ধারণা যে প্রত্যেকটারই আউটকাম কিন্তু যেটা আউটকাম হওয়ার কথা যথাযথ হতে পারে। তো এই ক্ষেত্রে আরজিকরের ক্ষেত্রে আমরা অত্যন্ত দুঃখিত, এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে এখনো পর্যন্ত এত বড় একটা কাণ্ড গোটা বিশ্বকে যেটা নাড়িয়ে দিয়েছে এই ধরনের নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনা, সেটা এখনো পর্যন্ত কেন বিচার পেল না, সেটার দাবিতে আন্দোলন আমাদের চলছে। আমরা তবে জয়নগর কাণ্ডের পরে আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি যে আশা করছি যে আরজিকর কাণ্ডের বিচারও একদিন পাওয়া যাবে বা প্রকৃত দোষীরা ধরা পড়বে।